হে মুমিন বান্দারা, হে আমার ইমানদার বান্দারা, আমানুত্তাকুল্লাহ, ইমানদার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। তো আল্লাহকে কেন ভয় করব? আল্লাহ তাআলাকে ভয় করব এই কারণে, যদি আমাদের জীবন যাপনে কত ত্রুটি বিচ্যুত হয়ে যায়, এই ত্রুটি বিচ্যুতি গুলার মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি আছে কবিরা গুনাহ, কিছু ত্রুটি বিচ্যুতি আছে শিরকি গুনাহ, কিছু ত্রুটি বিচ্যুতি আছে কুফরি গুনাহ। এই সমস্ত অন্যায় অপরাধ যদি আমাদের দ্বারা হয়ে যায়, তাহলে আল্লাহ আমাদেরকে শাস্তি স্বরূপ জাহান্নামের মধ্যে প্রবেশ করাবে। হাশর মাঠে আল্লাহ বিন্দু থেকে বিন্দু পরিমাণ আপনার প্রতি কোনো মহাব্বত দেখাবে না। আল্লাহ তাআলার কাছে তার সমস্ত মুমিন বান্দারা একই রকম, কাউকে 19, কাউকে 20 দেখার মতো সময় হাশরের মাঠে নাই। আপনার আমল ভালো তো আপনার অবস্থান ভালো, আপনার আমল খারাপ তো অবস্থান আপনার খারাপ। আপনি কোন অংশের লোক, কোন এলাকার লোক, সেটা দেখার বিষয় আল্লাহর কাছে নাই। হে আমার ভাই, আল্লাহ বলে, আমাকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্যবাদী কাকে বলে? যে সত্য কথা বলে তাকে সত্যবাদী বলা হয়। যে ব্যক্তি সত্য কথা বলে তাকে সত্যবাদী বলা হয়, যে মিথ্যা কথা বলে তাকে মিথ্যাবাদী বলা হয়। যে চুরি করে তাকে চোর বলা হয়, যে রাহাজানি ডাকাতি করে তাকে ডাকাত বলা হয়, যে নামাজ পড়ে তাকে নামাজি বলা হয়, যে হজ করে তাকে হাজি বলা হয়, যে সত্য কথা বলে তাকে সত্যবাদী বলা হয়, যে মিথ্যা বলে তাকে মিথ্যাবাদী বলা হয়। তো আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দারা, আমি আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, সত্যবাদীদের সাথে থাকো। এই সত্যবাদিতা যারা অর্জন করতে পারবে, এই ক্লাসটা যারা অর্জন করবে, এই সত্যবাদিতার ডিগ্রি যারা অর্জন করবে, লকবটা যারা অর্জন করবে, আম্বিয়া কেরামের পরে সবচেয়ে বড় সম্মানিত লকব হলো সিদ্দিক।
সারা পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা সত্যবাদী হবেন, এই সমস্ত সিদ্দিকদের, সমস্ত সত্যবাদীদের নেতা হইল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সমস্ত সিদ্দিকদের সর্দার। কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডিঙ্গাইয়া কেউ সিদ্দিক হওয়া
সুযোগ নাই।
এই সিদ্দিকে আকবর হওয়া আর দ্বারা কারো সম্ভব নয়। সর্ব নবীদের পরে, নবুয়তির পরে সর্বশ্রেষ্ঠ ডিগ্রি হলো সিদ্দিক আকবর। আপনি সিদ্দিক হইতে পারেন, সিদ্দিক আকবর আর হওয়া যাবে না। হাজির। তো আল্লাহ তাআলা বলেন, সত্যবাদী হও। সত্যবাদী হওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন, এই জন্য সত্য কথা বলা ফরজ। সত্য কথা বলা কি? যদি আপনি সত্য কথা না বলেন তাহলে কি হইল? মিথ্যা কথা হইল। মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। মিথ্যা কথা বলা কি? কবিরা গুনাহ। এই মিথ্যা কথাটা বললেই আপনার একটা কবিরা গুনাহ হয়ে যাবে। এখন আপনি মনে করেন না যে আপনার কবিরা গুনাহ হচ্ছে, আর কবিরা গুনার দ্বারা আপনার কি হবে? কবিরা গুনাহ যদি কোনো ব্যক্তি করে, তার জন্য শাস্তি নির্ধারণ করা হয়েছে জাহান্নামের মধ্যে। কবিরা গুনাহ যারা করবে তাদের জন্য শাস্তি নির্ধারণ করা হয়েছে জাহান্নামে। আল্লাহর নবীর একজন সাহাবী সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করতেছেন, ও জগতের মানুষ, আমার নবীজি একদিন ফজর নামাজ শেষ করে আমাদের দিকে ফিরে বসলেন। প্রায় দিন নবীজি ফজর নামাজ শেষ করে মসজিদের মুসল্লিদেরকে জিজ্ঞাসা করতেন, এই আমার সাহাবারা, তোমরা গত রাতে কেউ কোনো স্বপ্ন দেখছো কিনা বলো, তোমাদের কি অবস্থা, শারীরিক কি অবস্থা, ঘরে খাবার আছে কিনা, তোমাদের সংসারে কি অবস্থা, তোমার ছেলেটা কেমন, মেয়েটা কেমন, তোমার শরীর স্বাস্থ্যের কি খবর, রাত্রে ঘুম কেমন হয়েছে, বিভিন্ন বিষয়ে নবীজি সাহাবায়ে কেরামকে ফজর নামাজ শেষ করে তাদের দিকে ফিরে বসে এগুলা জিজ্ঞাসা করতেন। তো সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে নবীজি আমাদের দিকে ফজর নামাজ শেষ করে ফিরে আমাদের দিকে বসলেন। বসে নবীজি জিজ্ঞাসা করে, হে আমার সাহাবারা, তোমরা গত রাত্রে কোনো কেউ স্বপ্ন দেখছো কিনা? কেউ কেউ তোমরা স্বপ্ন দেখেছো?
তো মসজিদের মুসল্লিরা বলতেছে, নবীর সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গত রাত্রে কেউ স্বপ্ন দেখি নাই। তো নবী প্রশ্ন করছেন, একজন আরেকজনের দিকে তাকাইতে আছে, কেউ দেখছে কিনা। সবাই এক বাক্যে জবাব দিল, আমরা স্বপ্ন গত রাত্রে দেখি নাই। নবীজি বললেন, তোমরা যদি দেখে না থাকো, কিন্তু আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখেছি। তোমরা যদি গত রাত্রে স্বপ্ন নাও দেখে থাকো, কিন্তু আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখেছি। আমি স্বপ্নে দেখতে পাইলাম ফেরেশতারা, দুইজন ফেরেশতা আমার কাছে আসলো, আমাকে ঘুম থেকে জাগ্রত করলো। জাগ্রত করে আমার ডাইনে একজন, বামে একজন, দুইজন ফেরেশতা বলতেছে, চলেন আল্লাহর নবী। আমি তাদের সাথে চলতে লাগলাম। চলতে চলতে পবিত্র ভূমি শাম দেশের মধ্যে পৌঁছলাম, যেটা বর্তমানে সিরিয়া, ফিলিস্তিন, এই দেশগুলা ছিল তখন শাম দেশ। শাম দেশে পৌঁছলাম। শাম দেশে পৌঁছার পরে আমাকে একটা মরুভূমি মাঠের মধ্যে নেওয়া হলো। ওই মাঠের মধ্যে আমি কিছু মানুষের শাস্তির দৃশ্য দেখলাম। এর মধ্যে একটা মানুষের শাস্তি আযাবের দৃশ্যটা হলো এই রকম যে একজন ফেরেশতা লোহার একটা সাঁড়াশি নিয়া ওই ব্যক্তিটার তার গালের দিকে এভাবে ধরিয়া গালটা টান দিয়া ছিঁড়ে পেছনের দিকে নিয়ে যায়। তখন লোকটা হাই হুতাশ করে চিল্লা চিল্লি করতে থাকে। যখন আবার এই সাঁড়াশিটা এদিক দেখা ছোটাই আবার ওই দিকে নেয়, বাম দিকে নেয়, বাম দিকে নিয়ে আবার গালের মধ্যে সাঁড়াশিটা লাগাইয়া গালটা আবার টান দিয়া ছিঁড়ে ফেলে। ওইটা ছিঁড়ার সাথে সাথে আবার ডান দিকের গালটা ভালো হয়ে যায়। আবার সে ডান দিকে আসে, ডান দিকে আবার এভাবে গালটা টান দিয়া সাঁড়াশি দিয়া ছিঁড়ে ফেলে। আবার বাম দিকে যায়, বাম দিকে যাইলে ডান দিকের গালটা আবার ভালো হয়ে যায়। এইভাবে করে তাকে শাস্তি দিচ্ছে। নবীজি ওই ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর ফেরেশতারা, আপনারা আমাকে ঘুম থেকে নিয়ে আসলেন এই দৃশ্য দেখার জন্য, আমি তো দৃশ্য দেখলাম, এই দৃশ্যটা কেন দেখাইলেন আপনারা? বলেন, তাকে কেন এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে? এদিকে গালটা ছিঁড়ে ফেলা হয়, ওইদিকে গালটা ছিঁড়ে ফেলা হয়, এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে, শাস্তি তো শেষ হচ্ছে না।
তখন ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আপনার উম্মতের এমন কিছু পাপীদের শাস্তি দেখানো হলো, এমন কিছু পাপীদের শাস্তি দেখানো হলো যারা দুনিয়াতে মিথ্যা কথা বলতো, কথায় কথায় মিথ্যা বলতো, ছেলের সাথে মিথ্যা, বউয়ের সাথে মিথ্যা, মায়ের সাথে মিথ্যা, ব্যবসা বাণিজ্য মিথ্যা, চলাফেরা পথে কথায় বার্তায় মোবাইলের মধ্যে সর্ব অবস্থায় শুধু মিথ্যা কথা বলে। দৈনিক যদি 1000 কথা বলে, এর মধ্যে প্রায় 600 কথাই মিথ্যা বলে, 400 কথা সত্য বলে। এমন লোক বর্তমানে সমাজে পাওয়া যায়। তো নবীজিকে বললেন, আপনার উম্মতের মধ্যে যারা মিথ্যা কথা বলবে তাদেরকে এইভাবে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। তাহলে যে কোরআনে বলা হয়েছে যারা কবিরা গুনাহ করবে তাদেরকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। তাহলে নবীর এই স্বপ্নের ঘটনা দ্বারা বোঝা গেল সত্যি সত্যি মিথ্যাবাদীকে কবর, হাশরের মাঠে, কবরে, জাহান্নামে সর্ব জায়গায় শাস্তি দেওয়া হবে। নবীকে এই মিথ্যাবাদীর শাস্তির দৃশ্য দেখানো হয়েছে। এই জন্য বলছে, হে আমার সাহাবারা শোনো, আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। আমার উম্মতেরা শোনো রে, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে ফেলে। মিথ্যা মানুষকে ধ্বংস করে ফেলে। কেউ যদি একটা মিথ্যা হঠাৎ করে বলে ফেলে, এই মিথ্যাকে বাস্তবায়ন করার জন্য হাজারটা মিথ্যা বলা লাগে। হাজারটা, একটা মিথ্যাকে প্রমাণ করার জন্য হাজার মিথ্যা কথা বলা লাগে। যদি সে প্রথমে মিথ্যা কথা না বলতো, তাহলে এরপরে হাজারটা মিথ্যা কথা তার বলা লাগবে না। এই জন্য নবীজি বলছেন, আসিদকু ইউনজি, তুমি যদি সত্য কথা বলো মুক্তি পাইয়া যাবে, আর যদি মিথ্যা কথা বলো তুমি ধ্বংস হয়ে যাবে। মদিনা শরীফের মধ্যে নবীজি অবস্থান করতেছেন নবম হিজরিতে একটা ঘটনা। নবম হিজরিতে নবীজির একটা ঘটনা। মদিনার মধ্যে ইসলামের মুসলমানদের নবীজির দুশমন ছিল ইহুদি জাতি। এই ইহুদি জাতি রোম সম্রাটের কাছে চিঠি লেখলেন, ষড়যন্ত্র করে চিঠি লেখলেন, এই রোম সম্রাট শোনো, মুসলমানদের নবী, মদিনার নবী, মদিনার বাদশাহ, মদিনার সম্রাট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। এখন তারা বিশৃঙ্খলা অবস্থায় আছে, এখন এই মুহূর্তে আক্রমণ করে মদিনাকে ধ্বংস করতে পারবে, মদিনাকে ধ্বংস করতে পারবে।
এই কথা চিঠি লিখে যখন রোম সম্রাটের কাছে পাঠাইলেন, রোম সম্রাট 1 থেকে 2 লক্ষ 3 লক্ষ সৈন্য নিয়ে মদিনাকে ধ্বংস করার জন্য মদিনার দিকে রওনা দিয়েছেন। এই খবরটা যখন নবীজির কাছে পৌঁছানো হলো, রোম সম্রাট সৈন্য নিয়ে মদিনা ধ্বংস করার জন্য আসছে। হে আমার ভাই, নবীজি ওই রোম সম্রাটের সৈন্যদেরকে প্রতিহত করার জন্য মদিনা থেকে সৈন্য নিয়ে বাইর হয়েছেন। হঠাৎ করে মদিনা ঘোষণা করলেন, কে আছো তোমরা? আমি যুদ্ধে যাব, খ্রিস্টানদের সাথে যুদ্ধ করব, মদিনাকে ধ্বংস করতে দিব না, চলো আমার সাথে কারা কারা যাবে। এই কথা বলার সাথে সাথে নবীর আশেকে রাসূল সাহাবারা সবাই রওনা দিলেন নবীর সাথে যুদ্ধে যাওয়ার জন্য। কিন্তু এর মধ্যে কিছু কিছু সাহাবী এবং যারা মুনাফিক ছিল, মুনাফিক সম্প্রদায়, ইহুদি সম্প্রদায় এবং মুসলমানদের মধ্যে কিছু সাহাবী রয়ে গেলেন, যুদ্ধে গেলেন না। নবীজি যুদ্ধ শেষ করে, যুদ্ধ তো হলো না, মদিনায় আবার ফিরে আসলেন। আসার পরে যারা যুদ্ধে যাইতে পারে না, ইহুদি সম্প্রদায়ের লোকগুলা বিভিন্ন বাহানা বলে বলে নবীর কাছে মুক্তি চাইলেন। এক ইহুদি বলে, হুজুর আমার এই শারীরিক সমস্যা, আরেকজন বলে আমার বউয়ের সমস্যা, আরেকজন বলে আমার ক্ষেতের সমস্যা, বিভিন্ন সমস্যা দেখায় দেখায় নবীর কাছ থেকে মুক্তি নিচ্ছেন। কিন্তু আশেকে রাসূল তিনজন সাহাবী নবীর সামনে আইসা মিথ্যা কথা বলার তাদের সাহস হলো না। তারা মনে মনে ভাবলেন যে আমরা যে যুদ্ধে যাইতে পারলাম না, আমরা যদি এখন বানায় বানায় নবীর কাছে বলি, মিথ্যা কথা যদি বলি, কিন্তু আল্লাহ ওহী নাজিল করে নবীকে সত্যটা জানাই দিবেন। ওহী নাজিল করে সত্য জানাই দিবেন। জিবরাইল কইব, না হুজুর, আপনার এই সাহাবী এটা মিছা কথা কইছে। এই জন্য কাব ইবনে মালিক, হেলাল ইবনে উমাইয়া, মুরারা ইবনে রাবিয়া, এই তিনজন সাহাবী নবীজির সামনে মসজিদে নববীতে হাজির হইলেন। নবীজি একে একে সবাইকে জিজ্ঞাসা করলেন, কোন কারণে তোমরা যুদ্ধে যাইতে পারলা না?
তখন তারা সত্য কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি নবী না হইয়া যদি অন্য কেউ হইতেন, তাহলে আমরা যেই কথা জানি, যে ভঙ্গিমা জানি, যে ভাব জানি, আমরা মিথ্যা কথাটা সত্য বানাই আপনার কাছে বলে আমরা খালাস পেয়ে যাইতাম। কারণ আমাদের ওই কথা বলার অভিজ্ঞতা আমাদের আছে, সত্যকে মিথ্যা বানানো, মিথ্যাকে সত্য বানানোর অভিজ্ঞতা আমাদের আছে। আসলে ছিল কাব ইবনে মালিক, উনি ভালো একজন সাহিত্যিক, একজন কবি ছিলেন। তো কাব ইবনে মালিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী না হইয়া যদি অন্য কেউ হইতেন তাহলে মিথ্যা কথা বলে নিজেদেরকে নির্দোষ প্রমাণ করে ফেলতাম, কিন্তু আমাদের বিশ্বাস হলো আমরা মুসলমান, আপনি নবী, আপনার সাথে আল্লাহর সম্পর্ক আছে, জিবরাইলের সম্পর্ক আছে। এখন যদি আপনার কাছে মিথ্যা কথা বলি আমরা মুক্তি পেয়ে যাই, কিন্তু পরক্ষণে জিবরাইল ওহী নিয়ে আসে আপনাকে সত্য জানাইয়ে দিবে, যার কারণে মিথ্যা কথা বলবো না। ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধে না যাওয়ার অন্য কোনো বাহানা ছিল না, শুধু অলসতা ছিল। কারণ আমার অলসতার এমন একটা ছিল যে আমার তো ঘোড়াটা ছিল শক্তিশালী ঘোড়া, আমি দৌড়াই আপনাদের সাথে যোগ দিতে পারবো। আপনারা যেমন ওটে চড়িয়া হাঁটিয়া, আমি দ্রুত কেন ঘোড়া দিয়ে আপনাদের কাছে ধরে ফেলবো, আপনাদের কাফেলাকে ধরে ফেলবো। এরকম করতে করতে একদিন দুই দিন করে এভাবে সময় অতিবাহিত হয়ে গেল গো নবী। শেষ পর্যন্ত বলে গেলাম যে যুদ্ধ যাওয়া লাগবে, এই কথাটা বলে গেলাম, শয়তান আমাদেরকে বলাই দিয়েছে, এই কারণে আমরা যুদ্ধে যাইতে পারি নাই। এই সত্য কথাটা বলার কারণে নবী বললেন, তোমরা সত্য কথা যদি বলে থাকো তাহলে আল্লাহ ফয়সালা করবে। কে ফয়সালা করবে? 40 দিন পর্যন্ত তোমরা আলাদা আলাদা থাকবে, কেউ তোমাদের সাথে কথা বলবে না। সত্যি সত্যি আল্লাহ আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, হাবিব, আপনার এই সাহাবীরা সত্য কথা বলেছে, তাদের যে মিথ্যা কোনো ছলচাতুরি করে নাই, যান তাদেরকে আমি ক্ষমা করে দিলাম। এতটুকু বলার পরে পরে মদিনার মধ্যে এত আনন্দ জোয়ার বইল যেন ঈদের বাজারের মতো আনন্দ জোয়ার বইতে থাকলো, ঈদ অনুষ্ঠানের মতো। 40 দিন পরে আল্লাহর নবী সাহাবীদেরকে ওহী নাজিল করে ক্ষমা করা হয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সত্য মুক্তি দেয়। যদি কাব ইবনে মালিক, হেলাল ইবনে উমাইয়া, মুরার ইবনে রাবিয়া যদি মিথ্যা কথা বলতেন, মুক্তি পাইয়া যাইতেন সাময়িকের জন্য, কিন্তু আল্লাহ ওহী নাজিল করে পরে নবীকে জানাইয়া দিতেন, তাহলে আরো ঝামেলায় পড়ে যাইতো। কিন্তু সত্য কথা বলার কারণে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। এই জন্য নবীজি বলছে, এ আমার উম্মত, সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে ফেলে। হে আমার ভাই, সত্য কথা বলতে হবে, কথায় কথায় আমরা মিথ্যা বলি। হাদিস শরীফের মধ্যে আছে, মিথ্যা সমস্ত গুনার মা, সমস্ত অপরাধ পাপ কাজের মা হইল গুনাহ, মা হইল মিথ্যা কথা বলা। নবীজি মিথ্যা কথা সহ্য করতে পারতেন না। আম্মাজান আয়েশা বলে, হে জগৎবাসী, আমার নবীকে প্রায় সময় আফসোস করতে দেখতাম, আফসোস করত, লোকটা আমার সাথে মিথ্যা কথা বলল, লোকটা আমার সাথে মিথ্যা কথা বলল, এই কথা বলে বলে নবী আফসোস করতেন। নবীজির কাছে ইহুদি লোকেরা, ইহুদি এই খারাপ লোকগুলা নবীর সামনে আইসা নবী যখন প্রশ্ন করতেন, তোরা তারা মিথ্যা কথা বলতো। কিন্তু নবীর সাহাবীরা নবীর সাথে মিথ্যা কথা বলতেন না, ইহুদি লোকগুলা মিথ্যা কথা বলতো। যারা মূর্তি পূজা করত, যারা কাফের ছিল, তারা নবীর সাথে মিথ্যা কথা বলতো। আর নবীজি মিথ্যাকে এত অপছন্দ করতেন, লোকটা মিথ্যে বলে যাওয়ার পরে নবী আফসোস করতেন, আয়েশা রে, লোকটা কেন মিথ্যা কথা বললো? নবীজি আফসোস করতেন। যেমন আপনি আমি আফসোস করি, কোনো কিছু হারাইলে, খাইতে বলেও আফসোস করি, জিনিসটা হারাইলাম, ঘুমাইতে গেলেও আফসোস করি, জিনিসটা হারাইলাম, হাঁটতে গেলেও আফসোস করে জিনিসটা হারাইলাম, বন্ধু বান্ধবের সাথে কথা বলতে গেলে আপনি বলেন জিনিসটা হারাই ফেললাম, খুব দামি একটা জিনিস, আপনার আফসোসের শেষ নাই। কিন্তু আমার নবীজি এমন আফসোস করতেন, কোনো ব্যক্তি যদি নবীর সাথে মিথ্যা কথা বলতো, নবীজি অনেক সময় ধরে শুধু আফসোস করতেন, লোকটা আমার সাথে মিথ্যা কথা বলল। তার মানে লোকটার বিশ্বাস নাই আমি নবী, আমার সাথে মিথ্যা কথা বললে আল্লাহ ওহী দিয়া জানাইয়া দেয়। হে আমার ভাই, মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। আর যারা সত্য কথা বলে তারা হলো সিদ্দিক। আর এই সিদ্দিকদের সবচেয়ে বড় নেতা হইল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে সিদ্দিক আকবর বলা হয়। হে আমার ভাই, মিথ্যা কথা, ঘরে ঘরে মিথ্যা কথা প্রচলন শুরু হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারাও মিথ্যা কথা বলে, মা বাবা শাসন করে না, স্বামী স্ত্রীর সাথে মিথ্যা কথা বলে, স্ত্রী স্বামীর সাথে মিথ্যা কথা বলে, ভাই বোনের সাথে মিথ্যা কথা বলে। মিথ্যা খুব খারাপ জিনিস, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। আমার নবীর কাছে এক ব্যক্তি আসলো। এই ব্যক্তি এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এমন গুনাহ নাই যে গুনাহ আমি করি নাই। এই গুনাহগুলা করা আমার বড় নেশা, যেমন মদ খাওয়া বড় আমার নেশা, মিথ্যা কথা বলা আমার একটা নেশা, মানুষকে ধোঁকা দেওয়া আমার একটা নেশা, নারীর প্রতি লোভ থাকা আমার একটা নেশা। এমন গুনাহ নাই যেই গুনাহ আমি করি না। নবী গো, আপনার কাছে আসছি, আমি মুসলমান হয়ে যাব।